যে পরশ পাথরের ঘর্ষণ পাইলে লোহাটাও সোনা হয়ে যায়। এই জন্যই সাধকের লেখা গান, মুর্শিদ পরশমণি গো লোহারে বানাইলে কাঞ্চা সোনা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একজন ভক্ত ছিল শেখ রাজি রহমতুল্লাহ আলাইহি। তার এলাকায় একটা লোক ছিল, ওই লোকটার পেশা ছিল মানুষ মারা গেলে মাটি দিয়েই তো, আর হ্যাঁ কাফনের কাপড় চুরি করে বেচত, এটাই ছিল তার পেশা। তে যতই লোক মরে মাটি দিয়ে আসে, কি নারী কি পুরুষ, সকালবেলা মানুষে যায় দেখে কাপড় নাই, উলঙ্গ দেহটা মাটির উপরে পড়ে রয়েছে। শেখ রাজির কাছে গিয়া ফরিয়াদ জানাইলো এলাকাবাসী যে আপনি তো একজন আল্লাহর ওলি, আপনি কি একটু বের করতে পারেন না এই চোরটাকে? নাই, সে তো আল্লাহর ওলি, একটু চক্ষু বন্ধ করেই তো চোর ধরে ফেলাইছে। তার এক খাদেম পাঠাইছে, যায় অমুকের ডাইকে নিয়ে আয়। ডাইকে নিয়ে আইছে, নিয়ে আসার পরে বলতেছে, বাবা তুমি যে ব্যবসাটা করো এই ব্যবসাটা তো ভালো না, চোর তো আর সুইটা যাওয়ার বাও নাই। নিজ দিকে মাথাটা দিয়া কয়, হুজুর এটাই আমার পেশা। শেখ রাজি কয়, বুঝছি, তুই তো আমারও ছাড়বি না। তার নিজের পকেট থেকে কিছু টাকা বের কইরা চোরের হাতে দিয়া বলে, যে আমার টাকাটা তোরে আগাম দিয়া দিলাম, তুই দয়া কইরা আমার কবরে আইস না। কয়েকদিন পরেই শেখ রাজি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করছে। তারে মাটি মঞ্জিল দিছে ভক্তরা। ওই দিন তো আর সুরে ঘুমায় না। সুরের বউ কয় কি ঘুমাও না কে? কয় ঘুমাই না কে লেগে তুই বুঝোস না? কয় তোমারে তো ওই পিসাবে তার কাফনের কাপড়ের যে টাকাটা এটা আগাম দিয়ে গেছে। কয় সেটা তো ভাঙ্গা লাইছি, আর আমারে যে টাকা দিছে ওই টাকাই তো মানি নাই। পিসাবের যে কাপড়টা দিছে এটা খুব দামি কাপড়, এটা বেচলে মোটামুটি বেশ কিছুদিন চলতে পারবো। স্ত্রীর কথা মানে নাই, সে খন্তি কুড়াল নিয়ে যায় কবর খুঁড়ছে, খুইরা কাফনের কাপড়ে থাবা দিয়ে ধরছে, খুলবো। চোরে যখন কাফনের কাপড়ে থাবা দিয়ে ধরছে, শেখ রাজি রহমাতুল্লাহ আলাইহি চোরের থাবা দিয়ে ধরছে। একটা কবরবাসী মানুষ যদি একটা জেতা মানুষের থাবা দিয়ে ধরে, বারোটা কেমন হইতে পারে? একটা চিৎকার দিয়াই তার বুকের উপরে পইরা মরে রয়েছে। আশেপাশের লোকজন সবাই আসছে, আইসা কয় যে এরে টুকরা টুকরা করে কাইটা নদীতে ভাসাই দেবো। কেউ কেউ কয় পুরা আগুনের মধ্যে। বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে। আর এমন সময় শেখ রাজি রহমতুল্লাহ আলাইহির ভিতর থেকে একটা আওয়াজ আসলো, হে আমার ভক্ত মুরিদানগণ, তোমরা জেনে রাখো, আমি যখন তারে থাবা দিয়া ধরছি, তার সারা জীবনের গুনাহ ধূলিসাৎ হয়ে গেছে, সে নিষ্পাপ হয়ে গেছে। আর সে আমার বুকের উপরে পড়েই মারা গেছে। সে আর সাধারণ নাই, সেও একজন অসাধারণ মানুষ হয়ে গেছে। তারে আমার পাশেই দাফন করো তোমরা। তাইলে একটা চোর সেও একজন অলির ছোঁয়াতে নিষ্পাপ হইয়া যাইতে পারে, নিষ্কলঙ্ক হইয়া যাইতে পারে। তাইলে বাবা আল্লাহর অলিদেরকে এমনিতেই আল্লাহ বলে নাই যে ওয়ালা আউলিয়া কাল্লা ইয়ামাতু, আল্লাহর অলিরা কখনো মরে না। আল্লাহ কোরআনের মধ্যে বলছে তাদেরকে মৃত ভাবিও না, তারা আমার বন্ধু। কারা? যারা আল্লাহর কর্ম করতে করতে আল্লাহর জাতে লয় হয়ে গেছে, তারাই হলো এই যুগের পীর মুর্শিদ নায়েবে রাসূল, তারাই হলো আজকে সেই মহিউদ্দিন শাহ, তারাই হলো গুরু মুর্শিদ। আমি ছোট্ট করে একটি ভাব গান রাখি, আমাদের অঞ্চলের যে সাধক তাদের লেখা থেকে একটি গান রাখি। আমি মন দিলাম প্রাণ দিলাম, আর কি দেব বলো না, আমার মনে মানে না মানা। মন দিলাম প্রাণ দিলাম, মন দিলাম প্রাণ দিলাম, আর কি দেব বলো না, আমার মনে মানে না মানা। না না গো আমার মনে মানে না মানা। ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম, ওরে বন্ধু সারলাম দেশের মায়া, তোর কারণে নষ্ট করলাম আমার সোনার কায়া। ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম, মহিউদ্দিন শাহ ছাড়লাম দেশের মায়া, তোর কারণে নষ্ট করলাম আমার সোনার কায়া। বুক সিরিয়া রক্ত দিলাম, বুক সিরিয়া রক্ত দিলাম, তবু তোর মন পাইলাম না। আমার মনে মানে না মানা, না না গো, আমার মনে মানে না মানা। সোনা মুখে কইয়া কথা মহিউদ্দিন শাহ সাইয়া ভক্তের পানে, হাতে ধরে বলেছিলে ভুলবে না জীবনে। সোনা মুখে কইয়া কথা মহিউদ্দিন সারে সাইয়া আমার পানে, হাতে ধরে বলেছিলে ভুলবে না জীবনে। আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা তুই বন্ধু আর সাজে না। আমার মনে মানে না মানা, না না গো, আমার মনে মানে না মানা। আল্লাহ আল্লাহ। পরকে ভুলাইতে পারো মহিউদ্দিন শাহ, নিজে কেমনে ভুলো? এই শিক্ষাটা বলো রে বন্ধু, কোন সুরে শিখালো? পরকে ভুলাইতে পারো ওরে বান্ধব, নিজে কেমনে ভুলো? এই শিক্ষাটা বলো রে বন্ধু, কোন সুরে শিখালো? সকল দোষের দোষী উকিল, যত দোষের দোষী উকিল, আর কাউরে দোষী কই না। আমার মনে মানে না মানা, না না গো, আমার মনে মানে না মানা। মন দিলাম প্রাণ দিলাম, মন দিলাম প্রাণ দিলাম, আর কি দেব বলো না। আমার মনে আমার মনে মানে না মানা।